তুই ধরি জানস মাছ? তুই জানস? হ্যাঁ? তুই ন জানলে কেল্লা আইস্যস? মাছ বাজের না? হ্যাঁ? কি তেলাপিয়া, সরি। বুঝলে তুলে না ফাল্লা।
বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ। আসলে বর্ষার সময় এদেশে খাল, বিল, নদী, নালা সব কিছুই পানি কিন্তু টইটম্বুর থাকে। পানি যখন একটু কমে, তখন বিভিন্ন পেশার মানুষ এই কাজে বা কেউ চাষবাসে, কেউ মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকে। তো আপনারা দেখতেছেন যে ডোবা, এই যে বর্ষায় যখন ডোবা, এখানে বিভিন্ন জায়গা থেকে মাছ আসে, এখানে বিচরণ করে। তো কেউ বড়শি, কেউ বা কারেন্ট জাল দিয়ে মাছ ধরে বা বিভিন্ন বিভিন্ন পন্থায় মাছ শিকার করে। আসলে যখন বর্ষার সময় হয়, কারণ এই বয়সে তখন আমরাও এক সময় যখন ছোট ছিলাম, কারেন্ট জাল দিয়ে, বড়শি দিয়ে বা হাত দিয়ে বিভিন্নভাবে মাছ ধরতাম। আসলে যখন শৈশবে এই মাছগুলো ধরতে যেতাম, অনেক মজা, অনেক মজা লাগতো, অনেক ভালো লাগতো, অনেক পিটাও খাইছি। কারণ স্কুলের টাইমে স্কুলে যাই নাই, স্কুলে না গিয়ে মাছ ধরতে গেছি বা মাছ ধরার জন্য বা অনেক সময় কাদা মাটি দিয়ে বিভিন্ন ইয়া হয়ে থাকতো, সেজন্য অনেক সময় মায়ের হাতের অনেক মাইর খাইছি। তারপরেও কিন্তু এই মাছের নেশাটা আসলে খুব একটা ইয়া নেশা, কারণ এই নেশায় যখন আপনি মাছ যখন দেখবেন, আসলে সহজে আপনি মাছ না ধরে থাকতে পারবেন না। বিভিন্ন জনে বিভিন্ন, দেখুন, কেউ বড়শি দিয়ে মাছ ধরতেছে, কেউ কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে। আসলে এগুলা দেখার দৃশ্যটা।
তুই জানস মাছ? তুই জানস? হ্যাঁ? তুই ন জানলে কেল্লা আইস্যস? বরকি বাইন ন জানস?
না।
হ্যাঁ?
বাচ্চাটাকে যখন আমি জিজ্ঞেস করলাম বড়শি বাইতে জানে কিনা, সে বলতেছে না। তো আসলে ওর বাবার সাথে মাছ ধরার জন্য আসছে, কারণ ও যখন ছোট, ও হয়তো বড়শি এখনো বাইতে জানে না, হয়তো আস্তে আস্তে শিখবে। যাই হোক, সব ছেলে মেয়েরাই বাবার সাথে মাছ ধরতে যায়, এটাই স্বাভাবিক। কারণ ছোটবেলায় যখন, মানে, যখন আসলে কেউ মাছ ধরে, তখন সেটা জিজ্ঞেস না করে বা না দেখে বা ওখানে না দাঁড়িয়ে আসলে কেউ থাকতে পারে না, যাদের মাছের লোভ আছে, এটাই স্বাভাবিক।
বেগ্গিন তাই মাছ উদ্দা তেলাপিয়া ন? কই মাছ তো নাই। কই মাছ এক্কান দেহা যার।
বেচারা যখন জাল উঠাচ্ছে, তখন ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা এবং ছোট কই মাছ, বড় তেমন মাছ দেখা যাচ্ছে না, ছোট একটা মানে রুই মাছের বাচ্চা। যাই হোক, তো ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।